যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনো সরকারের কাছ থেকেই এই ধরনের আচরণ তিনি ডিজার্ভ করেন না, তার প্রাপ্য নয়। আমরা মনে করি যে অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তাকে নিঃশর্ত মুক্তি প্রদান করতে হবে এবং এটা কোনো কাল বিলম্ব করা যাবে না। এই কাল বিলম্ব করলে এবং দেশনেত্রীর যদি কোনো শারীরিক ক্ষতি হয় এবং তার যদি কোনো ক্ষতি হয়, তার সমস্ত দায় দায়িত্ব কিন্তু এই সরকারকে, যারা জনগণের দ্বারা নির্বাচিত নয়, তাদেরকে গ্রহণ করতে হবে এবং এই যে প্রতিহিংসা রাজনীতি তারা করছে, সেই রাজনীতি তার জন্য দায়ী থাকবে। আমরা আবারও আপনাদের মাধ্যমে জনগণের কাছে এই বিষয়গুলো জানাতে চাই এবং এই কথাটি বারবার করে বলতে চাই যে অবিলম্বে তাকে সুচিকিৎসার ব্যবস্থা করা হোক এবং সর্বোত্তম ব্যবস্থা করা হোক এবং এর জন্যে যদি প্রয়োজন হয় বাড়তি কোনো ব্যয়ের, সেই ব্যয় দল বহন করতে রাজি আছে।
সর্বোত্তম এবং খরচ যা লাগে আমরা দেবো।
এই কথাটা আমরা বারবার বলেছি, আমরা আবারও এটাকে রিপিট করছি যে আমরা তার চিকিৎসার সমস্ত ব্যয়ভার বহন করতে রাজি আছি। আমরা আবারও দাবি জানাচ্ছি যে অবিলম্বে, এক মুহূর্তেও কাল বিলম্ব না করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সর্বোচ্চ উত্তম চিকিৎসার ব্যবস্থা করা হোক এবং তাকে নিঃশর্ত মুক্তি প্রদান করা হোক।
বিশেষায়িত বিশেষায়িত।